আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মুন্সিগঞ্জ ২ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদের পক্ষে টঙ্গীবাড়িতে এক নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে সোনারং টঙ্গীবাড়ি ইউনিয়নে সোনারং হাই স্কুল মাঠে ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আলী আসগর রিপন মল্লিক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সাধারণ সম্পাদক মোজাফফর হোসেন মন্টু। সোনারং টঙ্গীবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী আবুল হোসেন শেখের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মল্লিকের সঞ্চালনায় সভায় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় নির্বাচনী কার্যক্রম জোরদার করার আহ্বান জানানো হয় এবং নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমি যেটা আমার ডান পাশে সামনে যে মা বোনের
টঙ্গীবাড়ি উপজেলার সভাপতি, এই জন্য সর্বোচ্চ
থেকে টঙ্গীবাড়ির 3 লক্ষ লোক অনুপ্রেরণা এবং ভরসা পায়।
সোনারং গ্রামবাসী, আমাদের ইউনিয়নবাসী
চেয়ারে বসেছেন, সকলে সকলকে জানেন।
ভাইস প্রেসিডেন্ট টঙ্গীবাড়ি থানা বিএনপির সুযোগ্য সভাপতি জনাব আলী আসগর রিপন মল্লিক।
সঞ্চালনায় আছেন সোনারং টঙ্গীবাড়ি ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব হান্নান মল্লিক।
সমাজ আমাদের এখন যে নির্বাচন, ফ্যাসিস্ট সরকার ভুলে গেছি, আমাদের সজাগ হইতে হইব। এখন মানুষ যে বলে না যে নামাজে না গেলে গুমরা।
এদের সাথে বিগত দিনে বহু আলাপ আলোচনা হয়েছে, তবে এত মা বোনদের সম্মুখে আসলে মনে হয় আলাপটা আমার একটু কমই হয়েছে। তা আজকে অনেক মা বোনরা হয়েছে।